সবাই কেমন আছো? ভালো আছো? তো আমি এসেছি একটু বাজারে, পেলে টুকটাক জিনিস কিনে এলাম। এই বাপের বাড়িতে একবার এলাম, যেহেতু বাজারের ওপরেই, সেই জন্য মায়ের সঙ্গে দেখা করলাম। আর তাছাড়া তোমার রকের একটু শরীরটা খারাপ, দেখতে এলাম। আর শীতে মায়েদের কি অবস্থা কি। আর দুধ পুলি করেছে, এই যে বাহ,
করেছি। এই যে
এই দুধ পুলি করেছে,
পায়েস, এই পায়েস,
পায়েসও করেছে। তোমাদের তো পায়েস দেখিয়েছি আমার।
পাটিসাপটা, এই পাটিসাপটা খায় আছে এই যে পাটিসাপটা।
আর ওই আমার শ্বশুর মশাইদের দিলাম এখানে পাটিসাপটা। তো পাটিসাপটা তো আমি দেখিয়েছি।
হ্যাঁ, এই যে পায়েসটা, হ্যাঁ
আর এইখানে আর দুধ পুলি। ঠিক আছে, মা কী করে করলো ওটা দেখানো হলো না, আসলে আসতে পারি না তো সেই জন্য। ঠিক আছে, আবার যদি কোনো সময় করো তখন।
হ্যাঁ, কোনো সময় করি, আমি ফোন করে জানাবো।
কি ফুলের মালা নিয়ে এলি?
হ্যাঁ। না, সাদা পুঁতি।
কত নিল এটা? দেখি ফুলের মালাগুলো।
আরে এই 5 টাকার মালা।
ঠিক আছে। আর এগুলো ওষুধপালা? ও একটু বেরিয়েছিল বড় মেয়ে, তো এইসব ওষুধপালা আনতে দিয়েছিলাম, এগুলো নিয়ে এলো, ফুলমালা নিয়ে এলো।